ক্যারামেলের কালারটা ঠিক রেখে আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ক্যারামেল পুডিং, যা তৈরি করা সব থেকে সহজ। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি 1/3 কাপ পরিমাণে চিনি। ক্যারামেলটা তৈরি করার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে যখন এরকম চিনিটা গলতে শুরু করবে ওই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যাবে আর পুডিংটা খেতে তিতা লাগবে। তো নাড়াচাড়া করে ক্যারামেলটা আমি তৈরি করে নিচ্ছি। আর যখন এরকম সুন্দর একটি কালার চলে আসবে ওই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আর একটু কমিয়ে দিতে হবে। আর এরকম কালার চলে আসলে চুলার আঁচটা অফ করে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো পাত্রে এই পুডিংটা সেট করতে পারেন। তো যে পাত্রে আমি পুডিংটা সেট করব ওই পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। আর ক্যারামেলটা ঢেলে নেওয়ার পর একটু ঘুরিয়ে তারপরে চারিপাশটা সমান করে নিচ্ছি। এখানে আমি 3টি ডিম ভেঙে নিচ্ছি। ডিমের পরিমাণটা আসলে আপনারা কতটুকু পুডিংটা তৈরি করতে চান ওটার উপর ডিপেন্ড করে। তো আজকের পুডিংটা আমার তৈরি করার জন্য 3টি ডিম লাগবে। তারপরে ডিমগুলো যখন নেওয়া হয়ে যাবে এখানে 1 চিমটি পরিমাণে লবণ অ্যাড করব। আর লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেওয়ার পর তারপরে এখানে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। আর এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণ হচ্ছে ডিমের যে উগ্র গন্ধটা আসে ওই গন্ধটা আসবে না। আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে চিনি অ্যাড করতে পারেন। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন, অথবা এখানে 1/4 কাপ পরিমাণে চিনি ব্যবহার করলেই হবে। তো নাড়াচাড়া করে যখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি তখন আগে থেকে ঘন করে দুধ জাল করে নিয়েছিলাম। আর ওই দুধ এখানে দিয়েছি 1.5 কাপ পরিমাণ। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন ডিমের মিশ্রণের সাথে দুধ খুব ভালোভাবে মিশে যায়। আর খুব ভালো করে মেশানোর পর ছাঁকনিতে ছেঁকে নিতে হবে যেন কোনো প্রকার লাম্পস না থাকে। তো ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে ডিমের যে সাদা অংশটা থাকে ওই অংশটা কিন্তু ভালো মতো বিট হয়নি, আর ওই অংশটার কারণেই কিন্তু এই দুধ ছেঁকে নিচ্ছিলাম। তো ছেঁকে নেওয়ার পর পাত্রে ঢেলে নিচ্ছি। তো সবগুলো পাত্রে ঢেলে নিচ্ছি। নেওয়ার পর এই পুডিংটা আমি এখন চুলায় নিয়ে যাব। আর চুলাতে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি, আর ওই পানির উপরে একটি ছাঁকনি বসিয়ে দিয়েছি। দিয়ে তারপর মলগুলো বসিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেই ক্ষেত্রে ছিদ্রটাও ঢেকে দিতে হবে। পুডিংটা ভাপে রেখে দিয়েছিলাম আমি 15 মিনিটের জন্য। আপনাদের কাছে যদি সময় বেশি হয় সেই ক্ষেত্রে 20 মিনিটের মতো লাগতে পারে। তো পুডিংটা আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন কেটে দেখাচ্ছি পুডিংটা দেখতে ঠিক কেমন হয়েছে। এভাবে পুডিং তৈরি করা সব থেকে সহজ। আর এই পুডিংটা তৈরি করার পর অবশ্যই ফ্রিজে রেখে দেবেন ঠান্ডা হওয়ার জন্য, তাহলে পুডিং তৈরি করতে আর কোনো অসুবিধা হবে না। আশা করছি আপনার ভালো লেগেছে।